রাজধানীর চকবাজারে অবৈধ প্রসাধনী তৈরির কারখানায় অভিযান চালিয়েছে র‍্যাব ও বিএসটিআই। দুপুরে রহমতগঞ্জে তিনতলা একটি ভবনের দ্বিতীয় তলায় এই অভিযান চালানো হয়। এ সময় ৭ জনকে আটক করেছেন ভ্রাম্যমাণ আদালত। বিএসটিআই কর্মকর্তারা জানান, লাইসেন্স ছাড়াই নিধি কসমেটিক্স নামে একটি কারখানা ত্বক ফর্সাকারী ক্রিম তৈরি করে আসছিল। এতে ব্যবহার করা হয় বিভিন্ন ক্ষতিকারক কেমিক্যাল। এছাড়া দেশি ও বিদেশি নামী ব্র্যান্ডের ত্বক ফর্সাকারী ক্রিমও অবৈধভাবে প্রস্তুত করছিল প্রতিষ্ঠানটি। এসব প্রসাধনী তৈরিতে কেমিক্যাল ব্যবহার করা হয় তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক ও ঝুঁকিপূর্ণ। অতিমাত্রায় ব্যবহারে ত্বকের ক্যান্সার হতে পারে বলেও জানান তারা।
এখানে যে সকল কসমেটিক্স ক্রিম, স্নো সহ আরও নানাবিধ স্কিন রিলেটেড ক্রিম বা স্নো সহ আদার্স কসমেটিক্স তারা উৎপাদন, বন্টন, বিপণন এবং বাজারজাতকরণের সহিত তারা দীর্ঘ 3 বছর অধিক সময় ধরে তারা এই কার্যক্রমের সহিত জড়িত ছিল।